অন্তর্বর্তী সরকারের শপথ নেয়ার পর সকালে জাতীয় স্মৃতিসৌধ ও শহীদ মিনারে শ্রদ্ধা জানিয়েছেন ডক্টর ইউনূস সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। ৯:৩০টার পর হেলিকপ্টারে জাতীয় স্মৃতিসৌধে অবতরণ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সঙ্গে অন্য উপদেষ্টারাও উপস্থিত ছিলেন। ৯টা ৫৫ মিনিটের দিকে সবাইকে নিয়ে প্রধান উপদেষ্টা মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে ১১:১৫টায় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উপদেষ্টারা। বিস্তারিত আমিরুল ইসলামের প্রতিবেদনে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ নেওয়ার পর সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধ ও কেন্দ্রীয় শহীদ মিনারে মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান ডক্টর ইউনূসসহ উপদেষ্টারা। বাংলাদেশ পুনর্গঠনের যে স্বপ্ন আন্দোলনকারীরা দেখিয়েছে সেটা বাস্তবায়ন করাই এখন মূল উদ্দেশ্য বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ নাহিদ ইসলাম।
যেহেতু এই সরকার একটা গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে তৈরি হয়েছে, মানুষের এই সরকারের প্রতি আস্থাটা রয়েছে। বাংলাদেশ পুনর্গঠনের যে স্বপ্ন আমরা দেখিয়েছি বা প্রতিশ্রুতি রেখেছি, সেটি দ্রুত সময়ের মধ্যে কার্যকরাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। ছাত্রদের নেতৃত্ব জনগণ কিন্তু মেনে নিয়েছে। তো সেই দিক থেকে আমরা তারুণ্য এবং অভিজ্ঞতার সংমিশ্রণে এই অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে। আমরা আশা করব যে আমাদের যারা সিনিয়র সিটিজেন নাগরিক সমাজ, তাদের অভিজ্ঞতা, গ্রহণযোগ্যতা এবং একই সাথে আমাদের যে তারুণ্যের শক্তি, এই উভয়ে মিলে আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে আবার নতুন করে সাজাতে পারব।
শিক্ষার্থীদের দাবিগুলো দ্রুত বাস্তবায়নের চেষ্টা করবেন বলে জানিয়েছেন আসিফ মাহমুদ।
আপনারা জানেন এই সরকারে 25 থেকে 85 যে একটি তারুণ্য এবং অভিজ্ঞতার যে সংমিশ্রণ হয়েছে, এটি আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এবং বাংলাদেশের প্রকৃত যেই চাওয়া পাওয়া সেটি বাস্তবায়ন করতে পারবে বলে আমি মনে করি। বিশ্ববিদ্যালয়ের যেই অন্যায় অনিয়মগুলো চলে আসছিল সেগুলোর বিরুদ্ধে আমাদের দীর্ঘ লড়াই আছে। আমরা 5-6 বছর ধরে ক্যাম্পাসে সেগুলো নিয়ে অ্যাক্টিভিজম করেছি। আমাদের নিজেদের সুস্পষ্ট দাবি আছে। যেহেতু এখন আমরা সরকারে আছি, আমরা সেগুলো সর্বোচ্চ দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করার জন্য পদক্ষেপ নেব।
নতুন সরকারের কাছে নাগরিক সুবিধা নিশ্চিতকরণ, বৈষম্যহীন ন্যায় ও সাম্যের বাংলাদেশ গঠনের প্রত্যাশা সাধারণের।
প্রত্যাশা হলো দুর্নীতিমুক্ত, শোষণহীন, নিপীড়নমুক্ত, সমৃদ্ধ বাংলাদেশ, এটাই আমরা চাই।
এই 16, 17, 20 বছর বা স্বাধীনতার পর থেকে আমরা নাগরিক যে সুবিধাগুলো পাইনি সেই সুবিধাগুলো যাতে পাই আমরা সঠিকভাবে। উন্নত বহির্বিশ্বে যেরকম আমরা ট্যাক্স দিচ্ছি, সেই ট্যাক্সের বিনিময়ে আমরা যাতে নাগরিক সুবিধাগুলো পাই।
শিক্ষা ব্যবস্থার যে ধ্বংস, এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস স্তূপ থেকে উঠিয়ে আবার যাতে আমাদের যে আগে স্বাভাবিক গতি, লেখাপড়ার গতি এবং শিক্ষার মান যেভাবে অবমূল্যায়ন হয়েছে, শিক্ষার ছেলেমেয়েদের পরীক্ষা ঠিকমতো হচ্ছে না, অবমূল্যায়ন হচ্ছে না, পরীক্ষা লাগবে না, কিন্তু পরীক্ষা ছাড়া কি ছেলেপেলে লেখাপড়া করবে? সেটা সুরক্ষা যাতে মূল্যায়ন হয় এবং যাতে ভালো মতো লেখাপড়া করে এবং ভালো মানুষ হতে পারে। একজন মানুষ মানে এমনিতে হলে হবে না, একজন ভালো মানুষ হতে হবে। সেই জন্য আমরা সে প্রত্যাশা করি এই সরকারের কাছে।
উপদেষ্টাদের পাশাপাশি সাধারণ মানুষও জাতীয় স্মৃতিসৌধ ও কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। শিক্ষার্থীরা সাধারণ মানুষকে বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছে, সেটা যেন বাস্তবায়ন হয় এমন প্রত্যাশা সকলের। Amirul Islam, Channel S, Dhaka.